র‌্যাপার হান্নান রিমান্ডে, মুক্তির দাবিতে সরব তারকারা। বাংলাদেশের র‌্যাপার হান্নান হোসেন শিমুল কোটা সংস্কার আন্দোলন নিয়ে আওয়াজ ওঠা শিরোনামের একটি গান তৈরি করেন, যা দেশের মানুষের কাছে ব্যাপক জনপ্রিয়তা পায়। আর ওই গানের জন্যই পঁচিশ জুলাই নারায়ণগঞ্জ থেকে তাকে গ্রেফতার করা হয়। পরে তাকে দুই দিনের রিমান্ড দেওয়া হয়েছে। এদিকে হান্নান গ্রেফতারের খবর ছড়িয়ে পড়ার পর শিল্পীর মুক্তির দাবিতে শোবিজ তারকারা। এদিকে হান্নানের গ্রেফতারের খবর ছড়িয়ে পড়ার পর শিল্পীর মুক্তির দাবিতে মুক্তির দাবি তুলেছেন শোবিজ তারকারা। নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকী ফেসবুকে লিখেছেন, আওয়াজ ওঠা বাংলাদেশ, গণহত্যার বিচার চাই, আওয়াজ ওঠা বাংলাদেশ, পরিবর্তন চাই, আওয়াজ ওঠা বাংলাদেশ, আওয়াজ ওঠা বাংলাদেশ। গান গাওয়ার জন্য শিল্পীকে গ্রেফতার করলো তারা, ঠিক আছে, এখন আমরা সবাই গাইছি আওয়াজ ওঠা, আওয়াজ ওঠা। নির্মাতা শিহাব শাহীন লিখেছেন, একটা গান লেখার জন্য দুই দিনের রিমান্ড? কই ছাগল কাণ্ডে মতিয়ারকে তো অ্যারেস্টও পর্যন্ত করা হলো না। সোনার বাংলা সার্কাস ব্যান্ডের ভোকাল প্রলব রিপন লিখেছেন, গায়ককে বন্দি করা যায়, গানকে নয়, কেননা তা ইতিমধ্যেই ছড়িয়ে গেছে হাওয়ায়। র‌্যাপার হান্নানের মুক্তি চাই। অভিনেতা খায়রুল বাশার লিখেছেন, বুকে কালকে মেডেল ঝুলব, এই বুকে আইসকা গুলি কে? একজন গায়ক আওয়াজ তোলায় গ্রেফতার এবং রিমান্ড। একজন হান্নান একাত্তর থেকে চব্বিশ হয়ে নতুন করে একাত্তরের ইঙ্গিত দিচ্ছে, তাই হচ্ছে না? হানা দিয়ে হান্নানের আওয়াজ কোনো দিনও থামায় রাখতে পারবা না। এসব বন্ধ করেন, সমাধানের দিকে আগমন, ন্যায্যতার সঙ্গে মিলমিশ করেন। বোকার মতো এই আওয়াজে গলা চেপে ধরবেন না। এ আওয়াজ পলিউশন নয়, ইলিউশন। এই আওয়াজ বড় সংক্রামণ। অভিনেতা সোহেল মণ্ডল লিখেছেন, আপনি গান লিখতে, গান গাইতে পারবেন না, সিনেমা বানাতে পারবেন না, কবিতা লিখতে পারবেন না, আপনার ন্যারেটিভের সঙ্গে না মিললে জেল জুলুম করবেন। অধিকারের কথা দাবি আওয়াজ তুললে আপনাকে গুলি করে রাস্তায় পড়ে থাকতে হবে। রাজাকার ট্যাগ দিয়ে চেতনার অস্ফালন করবেন, এটা কোন চেতনা? কেউ একটু বুঝিয়ে দিবেন? যারা এখনও চেতনার দণ্ড নিয়ে হান্নানের গ্রেফতারের খবর শেয়ার করে সঙ্গীতশিল্পী জেফার লিখেছেন, কিসের জন্য রিমান্ড? অভিনেত্রী তানজিকা আমিন লিখেছেন, এটার শেষ কোথায়? চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত সুরকার তানভীর তারেক লিখেছেন, গান গাইব, গান লিখবার জন্য রিমান্ড, বাহ!
এমন দেশটি তো চেয়েছিলাম। মতিউর কাণ্ডে ড্রাইভার প্রশ্ন ফাঁস, আবু সায়েদকে গুলি করে পুলিশ। কাউকে বিনিময়ের সঙ্গে একটু জিগাইছিলেন? সঙ্গীত সংগঠনগুলো নির্বিকার, শিল্পী সমাজ আজও চুপ। কি অসাধারণ আমরা, কি অসাধারণ আমরা। প্রসঙ্গত, আওয়াজ ওঠা গানটি গত আঠারো জুলাই প্রকাশ পায়। তারপরেই এইটি আগুনের মতো ছড়িয়ে পড়ে সবার কাছে।